হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো রসুনের টক ঝাল মিষ্টি আচার। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। যে দিয়ে দিলাম কয়েকটা লাল মরিচ, সেই সাথে দিয়ে দিলাম আস্ত পাঁচফোড়ন, ভাজা ভাজা করে নিচ্ছি। আস্ত রসুন দিয়ে দেবো, আস্তে আস্ত রসুন ভালোভাবে পরিষ্কার করে ভিজিয়ে নিলাম। দিয়ে দেব হলুদ এক চামচ, মরিচের গুঁড়া, টক ঝাল মিষ্টি হবে তো তাই, লবণ স্বাদ মতো, দিলাম চিনি, যে তেঁতুল রস, ভালোভাবে রান্না করে নিতে হবে। দেখুন এই যে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন রসুন, একদম আস্ত রসুন, দেখতে কি লোভনীয় লাগতেছে, খেতে আরো মজা। এগুলা বিরিয়ানির সাথে, গরম ভাতের সাথে, এই শুধু শুধুও খাওয়া যায়। এই যে দেখুন সিদ্ধ হয়ে তেল উঠে গেছে, তার মানে হয়ে গেছে, পানি নেই, তেল উঠে আসছে। অনেক সুন্দর একটা কালার আসছে দেখুন। কার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। যে রসুনের আচারটা আমরা সবাই পছন্দ করি, তাই খুব ভালো লাগে সবার কাছে। কার কার খেতে ইচ্ছে করতেছে দেখে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।